আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস টেন হাই মাদ্রাসা তোমাদের পর্ষদ থেকে টেস্ট পেপার দেওয়া হয়েছে তার চারশো চারশো ষোলো নম্বর পেজ চার নম্বর সেটটা কিন্তু আজকে কমপ্লিট উত্তর সহ করে দেবো। অলরেডি প্রত্যেকটা সাবজেক্টের আমি সলভ করে দিয়েছি, তার ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হবে ভিডিওগুলো দেখে নিতে পারো। তাছাড়াও তোমার জন্য পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে রেখেছে, চাইলেই সেই লিঙ্কে ক্লিক করে জয়েন করতে পারো। দেখো ফার্স্ট অফ অল যে প্রশ্ন তোমাদের দেওয়া রয়েছে, ভূমিরূপ পরিবর্তনকারী শক্তিগুলির মূল উৎস কি? দেখো এখানে অনেকে নদী করতে পারে, বাট এর মূল উৎস আমরা জানি সূর্য, মানে হচ্ছে সৌরশক্তি। ঘয়েরটা উত্তর হবে। একটি বিষাক্ত বর্জ্য হলো কি? এখানে একটি বিষাক্ত বর্জ্যের নাম হচ্ছে আর্সেনিক। তারপরে দেখো প্রশ্নটা কি বলেছে না, ভারতের বৃহত্তম হিমবাহের নাম হচ্ছে সিয়াচেন। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয় থাকে? কোয়েম্বাটুর। তারপরে প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলে অক্সিজেন পরিমাণ কত রয়েছে? না twenty point nine four percent, ঠিক আছে। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নামকে কি বলা হয়? কন্যাকুমারিকা, ঠিক আছে। বিশ্বের সরি বিশ্ব উষ্ণায়নের মুখ্য ভূমিকা পালন করে থাকে কোন গ্যাস? Carbon dioxide. নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় কোন প্রক্রিয়ার সাহায্যে? আরোহণ প্রক্রিয়ার সাহায্যে। এটা কিন্তু সকলে জানে, অবরোহণে ক্ষয় এবং আরোহণে সঞ্চয় ঘটে। তারপরে প্রশ্নটা কি বলছে দেখো, সমুদ্রপৃষ্ঠের বায়ুর চাপ কত? না সমুদ্রপৃষ্ঠের বায়ুর চাপ হচ্ছে হাজার তেরো পয়েন্ট টু মিলিবার, ঠিক আছে। বর্তমান ভারতের অঙ্গরাজ্যের সংখ্যা কয়টি? বর্তমান ভারতের অঙ্গরাজ্যের সংখ্যা হচ্ছে আঠাশটি। ভারত ও চীনের মধ্যে যে সীমারেখা তার নামকে কি বলা হয়? ম্যাকমোহন লাইন, ঠিক আছে। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গকে কি বলা হয় থাকে? দোদাবেদা। কয়েকটা কিন্তু উত্তর হবে, ঠিক আছে। তারপরে প্রশ্ন কি হচ্ছে, ভারতের জীবনরেখা কাকে বলা হয় থাকে? রেলপথ। আর ইসরো এর সদর কোথায় রয়েছে? না আমরা সকলে জানি বেঙ্গালুরুতে, ঠিক আছে। সো এই ছিল তোমাদের এমসিকিউ সমাধান। কোনো প্রশ্নের উত্তর ভুল বলে থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করো। তারপরে এখানে সত্য মিথ্যাগুলো দেখো, আমি কোনটা সত্য কোনটা মিথ্যা বলেও দেবো এবং কেন মিথ্যা বা কেন সত্য সেটাও বলে দেবো। আশ্বিনের ঝড় দেখা যায় শীতকালে, এটা একদম ভুল, কারণ হচ্ছে শরৎকালে আশ্বিনের ঝড় দেখা যায়, শীতকালে দেখা যায় না। উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজ প্রাধান্য বেশি পায়, হ্যাঁ অবভিয়াসলি, কারণ মরু অঞ্চলে কোনো বাধা নেই, ওই জন্য। হিমরেখার উপর থেকে নদীর কাজ শুরু হয়, ভুল, এটা হিমবাহের কাজ হয়, এখানে নদীর কোনো গল্প নেই, হিমরেখার উপর থেকে হিমবাহের কাজ হয়, ঠিক আছে, ওই জন্য এটা ভুল। উপগ্রহ চিত্রে ছদ্মরং ব্যবহার করা হয় না, এটাও ভুল, কারণ ব্যবহার করা হয় হতো, ঠিক আছে। সো তারপরে সত্য মিথ্যাগুলো কি বলি দেখো, নদীর উচ্চ গতিতে নদীর প্রধান কাজ হচ্ছে ক্ষয় এবং বহন করা, এটা একদম সত্য। আর মিলিয়র সিটের ফোর ডিগ্রি উপর ফোর ডিগ্রি যে টপোগ্রাফিক্যাল ম্যাপ তার আবেগটাও এটাও সত্য, ঠিক আছে।
তারপরে তোমাদের সত্য মিথ্যাগুলো যদি একটু দেখে দিই, সার্ভে অফ ইন্ডিয়ার সদর কোথায় না দেরাদুনে। তারপর যে ধুইধার জলপ্রপাত ড্যাশ নদীতে অবস্থিত, নর্মদা নদীতে অবস্থিত। ড্যাশকে ভারতের মানে কি বলবো কমলালেবু শহর বলা হয় তাকে, নাগপুরকে কমলালেবু শহর বলা হয়। দেখো স্ক্রিনে উত্তরও দেওয়া আছে, ঠিক আছে। বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উচ্চ উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে কি বলা হয় তাকে? বহিঃপরিবর্ত উত্তাপ, বা যেটাকে আমরা বলছি ইনভার্সও কিন্তু অনেক সময় বলা হয়। গঙ্গার প্রধান উপনদীর নাম কি না যমুনা। পূর্ব ভারতের প্রধান বন্দর কোনটা? কলকাতা, ঠিক আছে। তো তোমার স্তম্ভ মেলাটা দেখো এখানে কি বলেছে না গ্রাব রেখা, গ্রাব রেখা মানে হচ্ছে হিমবাহ, ঠিক আছে। তারপর হচ্ছে মৌসুমী বায়ু, এখানে কি হতে পারে? মৌসুমী বায়ু হচ্ছে একটা সামরিক বায়ু, ঠিক আছে। বিজ্ঞান নগরী কাকে বলা হয় তাকে? বেঙ্গালুরুকে। আইসিডিএস জেড কি? হ্যাঁ না, আইসিডিএস জেড মানে হচ্ছে আমাদের নিরক্ষীয় নিম্নচাপ অঞ্চল। দুর্গাপুরকে কি বলা হয় থাকে? দুর্গাপুরকে বলে থাকে তোমাদের ভারতের বায়ু বলা হয় থাকে। কটক মানে হচ্ছে কি? কটক মানে হচ্ছে ধান গবেষণা কেন্দ্র। এটাই ছিল তোমাদের যে স্তম্ভ মেলানো, ঠিক আছে, স্ক্রিনশট করে নাও। তারপরে তোমাদের এখানে রয়েছে এসএ কিউ বা যেগুলো আমরা বলতে পারি ছোট ছোট প্রশ্নগুলোকে। দেখো পলল মেলানি কাকে বলা হয় আর প্লায়া হ্রদ, চারিদিকে পরপর বেষ্টিত যে হ্রদগুলি মাঝখানে যখন হ্রদ সৃষ্টি হয় তখন তাকে প্লায়া বলা হয়, ঠিক আছে। তারপরে কোন ভূমিরূপকে ডিমের ঝুড়ির মধ্যে বলা হয়? ড্রামরুমকে বলা হয় থাকে। দেখো আমি উত্তরগুলো বলে দিচ্ছি, স্ক্রিনের সাইডে উত্তর থাকছে, ঠিক আছে। বরদই ছিল কোন রাজ্যের অন্তর্গত? কর্ণাটক। পশ্চিমবঙ্গের কোথায় পেট্রোল শিল্প রয়েছে? দুর্গাপুরে। তারপর হিমবাহ উপত্যকার আকৃতি কিরূপ হয়ে থাকে? পাখির পায়ের মতো বদ্বীপ কোন নদী দেখা যায়? মিসিসিপি মিসৌরি, ঠিক আছে। তার সব উত্তর কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, তোমার পরপর দেখে নাও। তারপর এখানে আমি যদি দেখতে পাই দুই নম্বরের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট যদি আমি প্রশ্নগুলো দাগিয়ে দিই একটু, ফার্স্ট অফ অল যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে জৈব, এই প্রশ্নটা দুইয়ের থেকে প্রশ্নটা করবে এবং এখান থেকে মোটামুটি আর পাঁচের দাগের প্রশ্নটা পড়লেই হবে, ঠিক আছে। তারপর এখানে যদি আমি দেখতে পাই তিন নম্বরের জন্য, দেখো তিন নম্বরের জন্য যে বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীর ভূমিকা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আর ভূবৈচিত্র্য মানচিত্রের তিনটি বৈশিষ্ট্য এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর এখানে বায়ু ক্ষয়কার্য ফলে সৃষ্টি ভূমিরূপ করার কোনো দরকার নেই আপাতত, এখান থেকে তোমরা করবে সমুদ্র সৃষ্টির কারণ আর বিশ্ব উষ্ণায়নের প্রভাব। আর এখান থেকে তোমরা করবে কার্পাস বয়ন শিল্প করার দরকার নেই, হ্যাঁ, এখানে শুধুমাত্র ভারতের জনসংখ্যা বন্টনটা করবে, ঠিক আছে। আর ম্যাপ পয়েন্টিং সবগুলো দেখতে পারলে খুবই ভালো হয়। তাছাড়াও সালের প্রশ্নগুলো তোমরা দেখবে, আশা করি কমন পেয়ে যাবে। এরপর আমরা পাঁচ নম্বর যে সেট সেটা নিয়ে কিন্তু পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হবে।